নমস্কার, আজকে আলোচনা করব আমরা চণ্ডী নিয়ে। দেবী চণ্ডীর এই চণ্ডী পাঠকে নিয়ে এর আগেও আমি একটি ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছি কিভাবে আপনারা চন্ডীপাঠ করবেন, চণ্ডীপাঠের নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম এবং এই চন্ডীপাঠ করলে কি কি ফলাফল পাওয়া যায় তা জানতে হলে আপনারা ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে আলোচনা করছি এই চণ্ডীর মাহাত্ম্য নিয়ে। কি এই চণ্ডী এবং এই চণ্ডীর কী বা গুরুত্ব রয়েছে। চন্ডীপাঠ হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাঠ, যা দেবী মহামায়া বা দুর্গার আরাধনা করে। চণ্ডীপাঠকে দেবী মাহাত্ম্য বা দুর্গা সপ্তশতীও বলা হয়। এই পাঠে দেবী দুর্গার বিভিন্ন রূপ ও মহিমার কাহিনী বর্ণিত হয়েছে। এতে ত্রয়োদশ অধ্যায়ে বিভিন্ন দেবতাদের দ্বারা কৃত দেবীর স্তুতি ও বীরত্বের বর্ণনা রয়েছে। চন্ডীপাঠ মহিষাসুর মর্দিনী দুর্গার অসুরদের বিরুদ্ধে যুদ্ধ ও তাদের বিনাশের কাহিনী কেন্দ্র করেই গড়ে ওঠা। চণ্ডীপাঠের মূল গুরুত্ব হল দেবী মহামায়ার অসীম শক্তির পরিচয় দেওয়া এবং তার মাধ্যমে সকল প্রকার অশুভ শক্তির বিনাশ করা। এটি একদিকে ভক্তদের মধ্যে সাহস সঞ্চার করে এবং অন্যদিকে দেবীর প্রতি অপরিসীম ভক্তি ও শ্রদ্ধা জাগ্রত করে। চণ্ডীপাঠের মূল উৎস হল মার্কণ্ডেয় পুরাণ। মার্কণ্ডেয় মুনি এই পুরাণে দেবী মহামায়ার কাহিনী লিপিবদ্ধ করেন। এর মধ্যে বিভিন্ন পৌরাণিক কাহিনী বর্ণিত রয়েছে, যেখানে দেবীর বিভিন্ন রূপে অসুরদের বিনাশের কাহিনী তুলে ধরা হয়েছে। প্রধানত তিনটি কাহিনী। দেবী মহিষাসুরকে বধ করে তার মাধ্যমে সমস্ত দুষ্ট শক্তিকে বিনাশ করেন। দ্বিতীয়ত, শুম্ভ নিশুম্ভ নামে দুই ভাইকে পরাজিত করে দেবী সমস্ত অসুর শক্তিকে বিনাশ ঘটান। এবং তিন নম্বর, রক্তবীজ নামক অসুরকে বধ করে দেবী তার অসীম শক্তির পরিচয় দেন। ভক্তরা বিশ্বাস করেন চণ্ডী পাঠ করলে জীবনে শারীরিক ও মানসিক সকল প্রকার কষ্ট দূর হয় এবং দেবীর কৃপা লাভ হয়। পাঠের সময় ভক্তদের উচিত শুদ্ধ মনে ও পূর্ণ ভক্তি নিয়ে দেবীকে স্মরণ করা। যেসব ভক্তরা প্রতিদিন চণ্ডী পাঠ করেন তাদের জীবনে সর্বদা দেবীর কৃপা বিরাজ করে বলে বিশ্বাস করা হয়। চন্ডীপাঠ শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি এক প্রকার আত্মিক ও মানসিক শান্তিরও পথ। এটি ভক্তদের ভেতরে ইতিবাচক শক্তি সঞ্চার করে এবং তাদের জীবনের প্রতিটি সংকট মুহূর্তকে সাহস যোগায়। চণ্ডীপাঠের বিভিন্ন প্রকার রয়েছে, যেমন নিত্য চন্ডীপাঠ, বিশেষ চন্ডীপাঠ, সপ্তশতী চন্ডীপাঠ ইত্যাদি। প্রতিটি চন্ডীপাঠ ভক্তদের উদ্দেশ্যে নির্ধারিত নিয়ম অনুযায়ী সম্পন্ন করা হয়। বিশেষ করে দুর্গাপূজার সময় এই পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। দেবীর কৃপা লাভের জন্য ভক্তরা নিয়মিত এই পাঠ করেন। চন্ডীপাঠ করার সময় ভক্তদের নির্দিষ্ট নিয়ম ও রীতি অবশ্যই মানা উচিত। শ্রী চণ্ডীর ভেতরে রয়েছে 700টি শ্লোক। এই 700 শ্লোকের মাঝে রয়েছে কিছু সর্বসিদ্ধ শ্লোক, যাদের আলাদা করে সিদ্ধ করার প্রয়োজন আসে না। এই চণ্ডী হলো সমগ্র শক্তির সঙ্গে যুক্ত হবার সবচাইতে উত্তম পথ। শ্রী চণ্ডীর ভেতরে অনেক শক্তি সম্পূর্ণ বীজ রয়েছে। শ্রী চণ্ডী হলো শক্তির সাথে সাধকের যুক্ত হওয়ার এক মাধ্যম।
চণ্ডীতে সকল উগ্র নম্র শক্তির সংমিশ্রণ রয়েছে। চণ্ডীর ভেতরে প্রাপ্ত হয় তন্ত্রের তিন মহাশক্তি, শ্রী মহালক্ষ্মী, শ্রী মহাকালী, শ্রী মহাসরস্বতী। চণ্ডীর ভেতরে রয়েছে মা চামুণ্ডা, চণ্ডীর ভেতরে রয়েছে কামাখ্যা, দশমহাবিদ্যা। কোনো শক্তি বাদ নেই এই চণ্ডীর ভেতরে। চণ্ডীতে রয়েছে গুপ্ত ভেদ, গুপ্ত রহস্যের সত্য, প্রকৃত বহু সত্য। চণ্ডীতে আছে মা অম্বিকা দুর্গা নিজ অংশরূপে বিরাজ করছেন। সেই চণ্ডী সমগ্র জগতের শক্তির এক মালা স্বরূপ। এই চণ্ডীর ধ্যানে দেবী বগলামুখীকেও প্রাপ্ত করা যায়। চণ্ডীতে রাজা সুরথ ও সমাধি বৈশ্যকে দেবী কৃপা প্রাপ্তির পথ দেখান। শ্রী চণ্ডী কেবল দেবীর মাহাত্ম্য বা দেবীর লীলাকে প্রকাশ করে না, এক বিচিত্র শক্তি প্রাপ্তির পথ দেখায়। অনেক সাধক যারা এই চণ্ডী পাঠ করে চণ্ডীর গুপ্ত ভেদ জানতে এখনও সম্ভব হয়নি। অনেকেই প্রশ্ন করেন যে বাড়িতে চণ্ডী রাখা যাবে কি না। অবশ্যই আপনারা বাড়িতে চণ্ডী রাখতে পারবেন, চণ্ডী পাঠ করতে পারবেন, কিন্তু অবশ্যই তাকে অবহেলা যাতে না হয়। সেই চণ্ডীর বইটি যত্রতত্র পড়ে আছে, ধুলো পড়ছে, এরকম যাতে না হয়। লাল শালু কাপড়ে তাকে মুড়ে সেটি আপনারা পূজাস্থানে রাখতে পারেন, সেটা পূজা অর্চনা করতে পারেন এবং নিয়মিত নিয়ম মেনেই আপনারা চণ্ডী পাঠ করবেন, না হলে কিন্তু কোনো ব্রাহ্মণকে দিয়ে চন্ডীপাঠ আপনারা করাতে পারেন। তো এই ছিল আজকে আপনারা চণ্ডীর কী মাহাত্ম্য রয়েছে এবং এই চন্ডী পাঠ কতটা শক্তিশালী সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম আরও তথ্য নিয়ে আমরা এই চ্যানেলেই উপস্থিত হব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।